না না, এটা তো
বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে।
না না, এটা তো প্রেস। নোটিশ দিছে আমাদের মিটিং এ, তুমি দেখছো না? বিষয় নিয়ে আমরা কথাবার্তা বলবো। আর সাংবাদিক ভাইরা যারা আছেন, আজকে আপনারা একটা মিসকমিউনিকেশন হয়েছে, এটা আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে আমরা হচ্ছে নোটিশটা আসলে আমাদেরকে দেওয়া হয়েছিল। আপনার ওখানে কিন্তু স্পষ্ট লেখা ছিল যে 158 জন যে সমন্বয়ক বা সহ সমন্বয়ক, আমাদের মাঝে আজকে একটা মিটিং হবে এবং সেখানে কিন্তু এজেন্ডাও দেওয়া হয়েছিল, তাই না? তো এই ক্ষেত্রে আমরা অফিসিয়ালি কোনো ব্রিফ করছি না, এটা আমাদের নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনা হবে। তো সেই জায়গা থেকে আপনারা যারা কষ্ট করে এসছেন, যারা আপনারা প্রতিনিয়তই থাকেন, আপনারা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন, আজকে থেকেই না, সেটা হচ্ছে 5ই জুন থেকে আপনারা হচ্ছে নিরলসভাবে পরিশ্রম করছেন, আমাদের সাথে আছেন।
এটা কি আপনারা মিটিংয়ের পরে গণমাধ্যমকে ব্রিফিং করবেন? বিষয়টা কি এরকম কিছু?
এটা আমাদের ভাই নিজেদের মধ্যে মিটিং, বুঝছেন? এখানে প্রেস ব্রিফিং না তো এটা। না ভাই, এটা প্রেস ব্রিফিং না ভাই।
আমরা কি মিটিং
সমন্বয় যারা আছে, আমরা নিজেদের মধ্যে আলোচনা করার জন্য তাদের সবাইকে আমরা অবস্থান তো করে
ত্যাগ করবেন না, মানে চলে যাবেন, অফিস ছেড়ে চলে যাবেন।
না না, ওইরকম কিছু না। আমাদের অফিসের না না না, এটা আমাদের নিজেদের মধ্যে মিটিং। হ্যাঁ
এটা কি মিসকমিউনিকেশন?
ভাই, ওইখানে ভাই, এটা আমাদের নোটিশ, নিজেদের ইন্টারনাল মিটিং। এই যে হ্যাঁ।